तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। मेरे थक गए दोनों पाँव, मेरे थक गए दोनों पाँव, तुम्हें ढूंढूं गली गली। तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढ।
হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ঠাকুর ঘরে। তো আজ বৃহস্পতিবার, শাশুড়ি মা নেই, ওই জন্য আমি পুজো করতে এসেছি। আর আমি এই যে এগুলো মুছে নিচ্ছি, একটু ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো ঠাকুর ঘরে এগুলো উপরের তাকগুলো ভালো করে পরিষ্কার করে নিই, তারপরে ঠাকুর ঘরটা পরিষ্কার করব। ওই জন্য। আর গোপালকে একটু বাইরের প্রকৃতি দর্শন করতে ওই জানালার কাছে খুলে বসেছি। জানালাটা এমনিতেই খোলা যায়নি, তবু আমি যা করে খুলে গোপালকে বসেছি। আসলে বাইরের প্রকৃতিটা দেখার জন্য আমাদেরও মন কেমন করে, ওই জন্য গোপালেরও হয়তো মন কেমন করে, ওই জন্য আমি জানলাটা খুলে গোপালকে বসেছি। আর এখানে আমি ঠাকুর ঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর ঠাকুর ঘরে এমনি রাস্তার ধারে বাড়ি তো প্রচুর ধুলো হয়ে যায়, ওই জন্য ভালো করে ক্লিন না করলে কেমন একটা দেখায়। আর বৃহস্পতিবার এমনিতেই আমরা চারদিক পরিষ্কার করি। আর ঠাকুর ঘরে এটা একটা ছোট্ট ঝাঁটা রাখা আছে, যখন তখন ধুলোবালি হলেই আমরা ঝাঁট দিয়ে নিই। আর প্রতিদিন ঝাঁটটা দিইনি, তবে প্রতিদিন অবশ্যই মোছা হয়। প্রতিদিন ঠাকুর ঘরের নিচটা মোছা হয়, উপরগুলো হয়তো হয়নি, মা পুজো করতে আসে। আর হচ্ছে যে শাশুড়ি মা নেই বলেই আমি আজকে এসেছি, না হলে হয়তো শাশুড়ি মাই যেত পুজো করতে। আর আমি এখানে ফুল নিয়ে নিয়েছি, এই যে গাঁদা ফুল, সাদা টগরের ফুল। আর আজকে আমশাঁখা দেবো, কারণ লক্ষ্মীবার। আর বেলপাতা, তুলসী পাতা এইসব নিয়েই চলে এসেছি ঠাকুর ঘরে। আর এই যে আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি।
तुम कहाँ छुपे हो श्याम,
আর আমার গোপালে এই যে সোনার বালা, হার, সোনার কানের দুল সবই পরে আছে সোনার, কিন্তু সব একটু একটু আঠা দিয়ে চিটানো। আমার বাবা এরকম করে দিয়েছে, কারণ হচ্ছে আগের সোনার হারটা গোপালের হারিয়ে গেছে, ওই জন্য আঠা দিয়ে একটু একটু চিটিয়ে দিয়েছে। আর এখানে আমি ঘিয়ের প্রদীপ জ্বেলে নিচ্ছি, আর কারণ আজকে তো বৃহস্পতিবার, ওই জন্য ঘিয়ের প্রদীপ জ্বেলে নিচ্ছি।
गली गली। तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। मेरे थक गए दोनों पाँव, मेरे थक गए दोनों पाँव, तुम्हें ढूंढूं गली गली। तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। हो तुम कहाँ छुपे हो श्याम, तुम्हें ढूंढूं गली गली। तुम्हें ढूंढ ही लूंगी सवरिया, ले जाऊंगी जमुना पार। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাকা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী। দীপ জ্বলে সাথে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারে পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারে পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী।
পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নাম।
তো বন্ধুরা, আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদেরকে দেখাই, এই যে গোপালকে এখানে দিয়ে দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে।
পুজো করা এরপর যে রান্নাগুলো করবো, কারণ মেয়ে স্কুলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করা হচ্ছে, না হলে একটু হয়তো দেরি করে করতাম, কিন্তু মেয়ে স্কুলে যাবে বলেই তাড়াতাড়ি। আর ভাতটা বসিয়ে দিয়েই আমি এসেছিলাম পুজো করতে, তো ভাতটা মাঝখানে যে নামিয়ে দিয়ে এসেছি, হয়ে গেছে ভাতটা, দিয়ে আমি আবার ঠাকুর ঘরকে এসেছিলাম।